আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে একদম আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি আবায়া বোরকা নিয়ে আসলাম। আপনারা অনেকে আবায়া বোরকা পরতে পছন্দ করেন, তাই আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের একদম প্রিমিয়ার কোয়ালিটির একটি আবায়া বোরকা শেয়ার করব। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির তিন থেকে চারটি কালার থাকবে। আমরা আপনাদের সাথে চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো দেখিয়েছি। গর্জিয়াস সিম্পলের ভিতরে গর্জিয়াস যারা আবায়া বোরকা পরতে চান, এক পাড়ের ভিতরে গর্জিয়াস আবায়া বোরকা যাদের পছন্দ তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির ফরম সাইডের একদম বুকের সামনে ফরম সাইডে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, স্টোন এবং সুতার কাজ করা থাকবে, যার জন্য খুবই ভালো লাগে। সিম্পল স্টোন এবং সিম্পল সুতার ভিতরে খুবই প্রিমিয়ার কোয়ালিটি এবং একদম গর্জিয়াস, উপর থেকে একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। এবং এই বোরকাটির যে হাতাটি থাকবে, হাতাটির স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যারা একটু প্রিমিয়ার কোয়ালিটির আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। কফ স্টাইলের হাতার ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটির সম্পূর্ণ সাইডে সুন্দর স্টোন এর প্যানেল করা থাকবে, সম্পূর্ণ সাইডে অলরাউন্ড ঘোরানো স্টোন ওয়ার্ক করা থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই আবায়াটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং সাথে সুন্দর বোরকার কাজের সাথে ম্যাচিং একটি বড় সাইজের হিজাব থাকবে। বোরকার সাথে যতটুকু হিজাব থাকে সেরকমের একটি বড় সাইজের হিজাব পেয়ে যাবেন। একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন ভিতরে আমাদের এই দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে। নেক্সট আমরা এই বোরকাটি আরো দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে বোরকাটি দেখাচ্ছি একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের কলেজা কালার। যাদের কলেজা কালার ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একদম আনকমন আমাদের এই বোরকাটি। প্রত্যেকটি বোরকার কালারগুলি কিন্তু একদম অসাধারণ কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা এবং মোস্ট চাহিদার যে কালারটা রয়েছে কলেজা কালার। তাই আপনাদের জন্য কলেজা কালারটি কিন্তু খুবই পছন্দের একটি বোরকা। যাদের কলেজা কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটি আরো একটি কালার শেয়ার করব, মাংস কালার। যাদের মাংস কালার পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রত্যেকটি বোরকার কালারগুলি কিন্তু একদম অসাধারণ এবং লেটেস্ট ডিজাইনের কালার থাকবে। যাদের এই মাংস কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই মাংস কালারটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি আরো দু একটি কালার থাকবে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সেই কালারগুলি দেখিয়ে দেবো। আমাদের কাছে সুন্দর যে যে কালারগুলো রয়েছে সেই কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন এবং আপনারা কে কোথার থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিতে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালাম আলাইকুম।